এসিআই গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকারে চাকরিটি পেতে পারেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফার্মাসিউটিক্যাল এ নিয়োগটি প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় নিয়োগটি প্রদান করা হবে। তবে চলুন আমরা এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি।
আমরা
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এসিআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ।
এক্সিকিউটিভ
এই পদটিতে দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে to share product information effectively and efficiently to health care professionals for creating demand, to collect sales order from chemist to achieve business objective.
মান
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েট পাস, তবে এইচএসসি লেভেলে সায়েন্স থাকতে হবে। সিজিপিএ দুই দশমিক পাঁচের নিচে যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। বয়স চাওয়া হয়েছে বত্রিশ বছর। এই চাকরিটিতে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে, provident fund and gratuity, group insurance, sales incentive, foreign tour অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ, মেডিকেল বেনিফিট, প্রফিট শেয়ার করা হবে, প্রতি মাসে চার দিন করে ছুটি, প্রফেশনাল ওয়ার্কিং এনভায়রনমেন্ট।
ওয়ার্ক এনভায়রনমেন্ট
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী তিন ও চারই মে দু হাজার চব্বিশ শুক্র ও শনিবার দশটা থেকে দুইটা পর্যন্ত।
চব্বিশ
সরাসরি সাক্ষাৎকারের সময় আপনাদের আপডেট সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল ও ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং মার্কশিট অরিজিনাল ও ফটোকপি, এই সকল কাগজপত্র সহ নিম্নের আটটি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে।
সনদ
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Novo Tower, Tejgaon industrial area, Dhaka.
Dhaka
চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকারে হবে মেহেদিবাগ, চট্টগ্রাম। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মুলাতলা, রংপুর।
রংপুর
ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার হবে জেল রোড, ময়মনসিংহ। রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বগুড়া সদর বগুড়া। বরিশালে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নবগ্রাম রোড, বরিশাল। যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে কোতোয়ালি, যশোর। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত।
বিকাল চারটা।
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে নিয়োগ দিচ্ছে, আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি এই চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।